প্রিয় দর্শক শ্রোতা স্বাগত আজকে বিশ্ব চ্যানেলে আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন ইউনাইটেড কিংডম ফর্মালি রিকগনাইজেস দ্য স্টেট অফ প্যালেস্টাইন। বন্ধুরা ভাবন্ত এক সকালে হঠাৎ শুনলেন চারটি প্রভাবশালী দেশ একসাথে ঘোষণা দিয়েছে তারা ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল একসাথে এই ঘোষণা শুধু খবর নয় এটা দিগন্ত বদলের সংকেত। প্রশ্ন হচ্ছে কেন তারা এই পদক্ষেপ নিল আর ইসরায়েল ও আমেরিকার প্রতিক্রিয়া কি ছিল ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেলাইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন একুশ সেপ্টেম্বর দুই তারিখটা ইতিহাসে থেকে যাবে ব্রিটেন কানাডা আর অস্ট্রেলিয়া প্রথমে ঘোষণা করে তারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে কিছুক্ষণের মধ্যে পর্তুগালও তাদের সঙ্গে যোগ দেয় এই সিদ্ধান্ত তারা কেন নিল এর পিছনে রয়েছে চলমান মানবিক সংকট যুদ্ধের ভয়াবহতা পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের চাপ এবং দুই রাষ্ট্র সমাধানের প্রতি পুরনো অঙ্গীকার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিম স্টারমার স্পষ্ট ভাষায় বলেন শান্তির সম্ভাবনা বাঁচিয়ে রাখতে হবে কানাডা ও অস্ট্রেলিয়াও জানায় Today, today, I'm pleased to be here with Minister Wong to announce that effective today, Sunday, the 21st of September 2025, the Commonwealth of Australia recognises the state of Palestine. We have had in Australia a long term position on a bipartisan basis of two states. One of those states is, of course, Israel, the other, of course, is Palestine. And this recognition সমর্থন করার প্রতীকী পদক্ষেপ কিন্তু ঘোষণার মধ্যে লুকিয়েছিল কূটনৈতিক বার্তা যুক্তরাজ্য বলেছে এই স্বীকৃতি কখনোই হামাজকে বৈধতা দেয় না বরং ভবিষ্যতের শান্তি আলোচনাকে এগিয়ে নেওয়ার জন্য জরুরি কানাডা আবার শর্ত যোগ করেছে তাদের মতে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক প্রক্রিয়া ছাড়া এই স্বীকৃতি কার্যকর হবে না আর হামাসের হাতে বন্দি যারা আছেন তাদের মুক্তি অবশ্যই প্রয়োজন অস্ট্রেলিয়া বলেছে এটি তাদের ন্যায় বোধের প্রতিফলন আর পর্তুগাল ঘোষণা করেছে এটি ন্যায় ও নৈতিকতার ভিত্তিতে নেওয়ার সিদ্ধান্ত এখন প্রশ্ন ইসরায়েল কিভাবে দেখলো এই খবরকে প্রত্যাশিতভাবেই তীব্র প্রতিক্রিয়া এসেছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়কে বলেছেন এটা হলো সন্ত্রাসীদের জন্য ভয়াবহ পুরস্কার তার বক্তব্য অনুযায়ী এমন সিদ্ধান্ত হামাসের অপরাধকে বৈধতা দেয় এবং ভবিষ্যতে কোনো সমাধানকেই অসম্ভব করে তুলবে তিনি আরও বলেন প্যালেস্টাইন রাষ্ট্র কখনোই জর্ডান নদীর পশ্চিম তীরে প্রতিষ্ঠিত হবে না ইসরায়েলের আরও কয়েকজন মন্ত্রী সতর্ক করে দিয়েছেন এই স্বীকৃতি হামাসকে শক্তিশালী করবে এবং যুদ্ধবিরোধী বা বন্দি মুক্তির আলোচনাকে আরও জটিল করে তুলবে আমেরিকার অবস্থানও খুবই গুরুত্বপূর্ণ যুক্তরাষ্ট্র এখনও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃত দেয়নি ওয়াশিংটনের পক্ষ থেকে বলা হয়েছে এটি হয়তো পারফর্মেটিভ গেস্টার কিন্তু বাস্তবে শান্তি আনার পথে বাধা হতে পারে তাদের মূল অগ্রাধিকার রয়ে গেছে ইসরায়েলের নিরাপত্তা ও বন্দীদের মুক্তি তারা বলছে এই ধরনের স্বীকৃতি দেওয়ার বদলে আলোচনার টেবিলে ফিরে আসা জরুরি তবুও যুক্তরাষ্ট্রের ভেতরেই অনেক সমালোচনা উঠেছে কেউ বলছে তারা পিছিয়ে পড়েছে আবার কেউ বলছে ইসরায়েল কেন্দ্রিক নীতি ছাড়তে পারছে না তারা তবে হোয়াইট হাউস এখনও স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে ইসরায়েলের পাশে তারা দৃঢ়ভাবে থাকবে এখন বিশ্লেষকরা বলছেন এটা একটি বিরল মুহূর্ত পশ্চিমা বিশ্বের এমন দেশগুলো যাদের ঐতিহাসিক অবস্থান প্রায় সব সময় ইসরায়েল ছিল তারা এখন বলছে পরিস্থিতি এতটাই ক্রুর হয়ে গেছে যে ঐতিহ্যবাহী রাজনীতি পরিবর্তন করা ছাড়া আর উপায় নেই এর মানে কি এর অর্থ কি নেতানিয়াহু সরকারের আন্তর্জাতিক বিচ্ছিন্নতা আরও বাড়বে অনেক কূটনীতিক তাই মনে করছেন বিশেষ করে যদি আরও দেশ একে একে স্বীকৃতি দিতে শুরু করে তাহলে ইসরায়েলের উপর পশ্চিম তীরের দখল ও বসতি সম্প্রসারণ বন্ধ করার চাপ বাড়তে পারে কিন্তু স্বীকৃতি কি যথেষ্ট নাকি শুধু প্রতীকী মাঠে বাস্তব শান্তি আসতে হলে দরকার যুদ্ধবিরতি দরকার মানবিক সাহায্য দরকার বন্দি মুক্তি প্রতীকী হয়তো বার্তা দেয় কিন্তু কার্যকর পরিবর্তন আনতে হলে দরকার শক্ত কূটনীতি এই স্বীকৃতির ফলাফল অনেক প্রথমত ফিলিস্তিনের আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধি পেয়েছে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় তারা এখন আরও শক্ত অবস্থান দাবি করতে পারবে দ্বিতীয়ত ইসরায়েল হয়তো প্রতিক্রিয়ার আরও আইনগত পদক্ষেপ নেবে বসতি সম্প্রসারণ বাড়াতে পারে বা নতুন এলাকা দখলের চেষ্টা করতে পারে আর তৃতীয়ত ভবিষ্যতে আরও আরব ও ইউরোপীয় দেশ এগিয়ে আসতে পারে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার জন্য অলরেডি শোনা যাচ্ছে চলতি সপ্তাহেই জাতিসংঘ অধিবেশনে বেলজিয়াম এবং ফ্রান্স ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে শেষ পর্যন্ত আসল প্রশ্ন একটাই এই স্বীকৃতি কি শান্তির পথ খুলে দিবে নাকি নতুন সংঘাতের জন্ম দিবে পশ্চিমা বিশ্বের সিদ্ধান্ত যুদ্ধবিধির মঞ্চ বদলাচ্ছে বটে কিন্তু ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্গঠন শান্তি আলোচনার বাস্তবায়ন আর মাটির পরিস্থিতি না বদলালে এই স্বীকৃতি হয়তো কেবল প্রতীকী স্তরেই থেকে যাবে তাহলে আপনারা কি ভাবছেন এই স্বীকৃতিগুলি কি বাস্তবে ফিলিস্তিনের ভাগ্য লবে নাকি ইসরায়েলের অবস্থান আরও কঠোর হয়ে উঠবে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশন অন করে দিবেন যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন বন্ধুগণ ভিডিও আস্কার দীর্ঘায়িত করছি না আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ